রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ড মাথাভাঙার মহিশচরু এলাকায়। ঘটনাস্থলে মাথাভাঙা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। জানা যায়, রবিবার রাত্রিবেলা আচমকাই মহিশচরু গ্রামে একটি বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা। তা দেখে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় স্থানীয়রা। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে পরে খবর দেওয়া হয় মাথাভাঙা দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। তাদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে ছাই হয়ে গিয়েছে একটি বাড়ির চারটি ঘর। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষতি বলে দাবি পরিবারের। বাড়ির মালিক অশোক বর্মন জানান, ঘরে প্রদীপ জ্বালানো ছিল। প্রদীপের আগুন থেকেই ঘরে আগুন ছড়িয়ে পড়ে। ঘরে থাকা নগদ 2 লক্ষ টাকা, মজুদ রাখা ধান, তামাক সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল ও মাথাভাঙা থানার পুলিশ।
যখন আসবে তখন কান পাড়ি চল।
ওই রিপোর্টার দিয়ে মেলা দিয়ে ডাইরেক্ট।
ইয়ে করা যাবে না, লাইন দিয়ে আনন্দ হচ্ছে। আর এটা খালি লাইন দিয়ে।